মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা মতো। তো আমি উঠলাম পৌনে আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে। তো কালকে রাতে আর হচ্ছে হলো তোমার কারেন্টটা অফ হয়নি, কারেন্টটা ছিল। তো হচ্ছে হলো তোমার তার জন্য আর অসুবিধা হয়নি, ঘুমটাও হয়েছিল। এই যে এখন উঠলাম, আর এই যে দেখো এই যে এই জানলা, তারপরে ওই যে ওই জানলা সবই খোলা থাকে, মানে হচ্ছে হলো রাতে তো পর্দাগুলোও গোটানো থাকে। তো তারপরে সকালবেলা যখন মানে ঘুম ভেঙে যায় তখন আবার পর্দাগুলো টেনে দিই, না হয়তো আর গরমে যদি সব বন্ধ করে শুই না পুরো দম আটকে আসে একদম, এত গরম তার মধ্যে। তো তার জন্যেই হচ্ছে হলো তোমার জানলাগুলো খুলেই রাখি, তাহলে তাও একটু ঘুমানো যায়, এটাই। ঠিক আছে, তো চলো বন্ধুরা এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে? দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার বিকেল চারটে মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই সকালে ব্লগ স্টার্ট করেছিলাম, তারপরে আর আসিনি। তারপরে তো দোকানে চলে গেলাম, গিয়ে দোকান খুললাম, তারপরে চা বিস্কুট খেয়েছিলাম, তারপরে হচ্ছে হলো ভাত খেলাম এগারোটার দিকে। আজকে খেয়েছিলাম ভাত, ডাল আর বেগুন ভাজা। খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে দোকান বন্ধ করে বসিরহাটে বাজারে গেলাম, বাজারের মাল আনলাম, দোকানের কিছু মাল আনলাম। সাথে হচ্ছে হলো তোমার হচ্ছে বাবা কার্বাইড দেবে, ওর জন্য কার্বাইড কিনতে দিয়েছিল। বাবার তো বললাম শরীর খারাপ হয়েছে দুদিন ধরে, জ্বরটা আজকে কমেছে কিন্তু শরীর খুব দুর্বল বলছে আর মাথাটা ভার ভার বলছে। তো তার জন্য ভাবলাম একটু ওষুধ নেব। তো হচ্ছে হলো ওষুধ ছিল, মানে বললাম দোকানে, তো বলছে যে প্যারাসিটামল খাওয়ার কথা। এবার প্যারাসিটামল তো আমার দোকানে আছে, দোকান থেকে প্যারাসিটামল দিয়েছি যেহেতু, ওর জন্য আর নিলাম না। বললো প্যারাসিটামলই খাবো, ঠিক হয়ে যাবে, তার জন্যে। আর এমনিও জ্বর নেই, তো গা হাত পা ব্যথা একটু বলছিলো, আর বলছিলো মাথাটা ভার হয়ে আছে, আসলে সর্দিটা জমে আছে ওর জন্যেই। সর্দিটা ক্লিয়ার হয়ে গেলে আর খাওয়া দাওয়াটা করতে পারছে না একদম। খাওয়া দাওয়াটা একটু যদি আস্তে আস্তে করতে পারে তাহলে হচ্ছে হলো তোমার শরীরটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসলে হচ্ছে হলো তোমার এমনিই জ্বর হলে খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না, মানে খাওয়ার ইচ্ছাও থাকে না, তাই না বলো? ঠিক তেমনই ওর জন্যেতে হচ্ছে হলো তোমার তাই আজকে বাবা পটল এই চিংড়ি মাছ এনেছিল, বলছে আলু পটল চিংড়ি করলে মানে খাবে তার জন্যে। তো মা করেছিল আলু পটল চিংড়ি আর হচ্ছে হলো তোমার লাউ ঘন্ট, এগুলোই রান্না করেছিল। তো দুপুরে এগুলো দিয়েই খাওয়া দাওয়া করলাম। বাজার থেকে এসে চান করলাম, চান করে পুজো করে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করেই জাস্ট ওপরে আসলাম, এবার একটু শোবো, রেস্ট নিয়ে আবার দোকানে যাবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তাহলে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রি পৌনে এগারোটার মতো। তো হচ্ছে হলো তোমার আমি এখন ব্লগটা এন্ড করতে আসলাম। তো হচ্ছে হলো তোমার ওই সন্ধেবেলা তো বিকেলে তো দোকানে চলে গেলাম, ওই যে শুয়ে উঠে তারপরে দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই মালগুলো গোছালাম দোকানে সব কিছু গুছিয়ে, তারপরে হচ্ছে হলো তোমার ওই যে খাওয়া দাওয়া করলাম। এই যে তো হচ্ছে হলো তোমার দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো দোকানেই ছিলাম, দোকানের মালটাল গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পরে তারপরে চামড়ি দিদিভাই ফোন করেছিলো, চামড়ি দিদিভাইয়ের সঙ্গে কতক্ষণ কথা হলো। তারপরে এই যে বাবার যেহেতু জ্বর হয়েছে ওর জন্য বাবার কথা জিজ্ঞেস করছিলো, তো কথা টথা হলো অনেকক্ষণ ধরেই। তো হচ্ছে হলো তারপরে হচ্ছে হলো তোমার বাবারও এখন জ্বরটা ঠিক আছে অনেকটাই, তো এখন শরীরটা একটু দুর্বল আছে এটাই যা, তাছাড়া আর কিছু না। তো হচ্ছে হলো খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক করলে করলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ওখানে। তো দিদিভাইও জানার জন্য ফোন করেছিলো, তো এগুলোই কথাবার্তা হয়ে তারপরে হচ্ছে হলো তোমার ফোন রেখে তারপরে হচ্ছে হলো এই দশটার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে এসেছি, ঘরে এসে খাওয়া দাওয়া করলাম, ওই ভাত আর আলু পটল মানে চিংড়ি, তো খাওয়া দাওয়া করে এই জাস্ট ওপরে আসলাম। আর এই যে এখন দেখো হচ্ছে হলো তোমার বৃষ্টি হবে মনে হয়, বিদ্যুৎ চমকাচ্ছে, আর হচ্ছে হলো বাইরে পুরো ঝড় মানে হালকা হালকা হাওয়াও দিচ্ছে। তো এমনিই তো ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না কি হয়। যদি একটু ঝড় মানে বৃষ্টিটা হয় ভালো হবে, ঝড় হলে তো সমস্যা বুঝতেই পারছো। তো দেখি এখন মানে হচ্ছে হলো তোমার একটা বৃষ্টিতে সেই বৃষ্টির জল মাটিতে পড়লে যেমন একটা মেটো মেটো গন্ধ বার হয় না, ওরকম টাইপের গন্ধ বার হচ্ছে, হচ্ছে মনে হয় কোনো দিকে বৃষ্টি, বাট এদিকে তো এখনও হয়নি। তবে মেঘটা মানে বিদ্যুৎটা চমকাচ্ছে, হালকা হালকা মেঘও আছে আকাশে। তো দেখি যদি হয় তাহলে ভালো হবে। কোনো খুবই গরম বন্ধুরা, আর পারা যাচ্ছে না, এত গরম। ঠিক আছে, তো চলো বন্ধুরা, আমার বিছানাও করা হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। ঠিক আছে, তো চলো এখানে এই ব্লগটাও শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।